আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বাঁচান, বাঁচান আমারে হুজুর, আমার বাঁচান।
আপনি কে? আপনাকে তো চিনতে পারলাম না।
আপনি আমার চিনবেন না, আমিও তো আপনারে চিনি না, কিন্তু আমি এই গ্রামে নতুন আইছি একটা কামের খোঁজে। ওই যে সামনে একটা জমিদার বাড়ি আছে, ওই বাড়িতে আমার যাওনের কথা, কিন্তু আমি এই গ্রামে ঢুকতে না ঢুকতে কয়টা বখাটে পোলা আমার অনেক তাড়া করছে, আমার সর্বনাশ করে দিব। হুজুর আমার বাঁচান।
দেখুন, আমি একজন মসজিদের ইমাম, একজন পুরুষ মানুষ। আপনি আমার কাছে পরনারী, আমি আপনাকে কিভাবে রক্ষা করতে পারি বলুন?
দেখেন, আমি জানি আপনি আমার বাঁচাতে পারবেন একমাত্র, আর আশেপাশে তো আমি কোনো লোকজন দেখতেছি না, আমি একটা মাইয়া মানুষ, যদি আমার কোনো ক্ষয়ক্ষতি কইরা ফেলায়, আমি গরিব ঘরের সন্তান। হুজুর আমার একটু সাহায্য করেন না, আপনার বাড়িতে আমার একটু ঠাঁই দেন।
আপনি সব কি বলছেন? আমি অবিবাহিত, আর আমার ফ্যামিলিতে তেমন কেউ নেই। আমি এখানে ইমামতি করি। এলাকার মানুষ আমাকে একটা থাকার জায়গা দিয়েছে, ওখানে তো আমি আপনাকে নিতে পারবো না। এই জন্য আমি দুঃখিত আপনার কাছে।
আমি জানি আপনি মসজিদের ইমাম, আপনি একজন শিক্ষকও তো, আপনি চান না কোনো একটা মাইয়ার জীবনটা বাইচা যাক? আপনি কি চান কতগুলা পুরুষ আমার সর্বনাশ কইরা দিক? আপনি তো একজন পরহেজগার মানুষ, একটু আমার কষ্টটা বোঝার চেষ্টা করেন। আজকে রাতটা অন্তত আমার আশ্রয় দেন, আমি ভোর হওয়ার আগে আগে চলে যাবো।
শুনুন, আমার বর্তমান যে বয়স, আমি তো আপনাকে বলেছি আমি অবিবাহিত একজন মানুষ, আর আপনি উপযুক্ত একজন নারী। আপনি আমার কাছে বেগানা নারী, আপনাকে আমি কিভাবে হেল্প করতে পারি?
আপনার কোনো ধারণা নাই, এই যে বখাটাগুলো না অনেক খারাপ, আমার একদম সর্বনাশ করে দিব। হুজুর, হুজুর আমি আপনার পায়ে পড়ি, হুজুর, হুজুর আমার বাঁচান।
বাস বাস বাস, রাখেন রাখেন। ঠিক আছে ঠিক আছে, আপনি চলুন, আসুন আপনি আমার সাথে। আমি এখানেই থাকি। আপনি এই দিক দিয়ে ভিতরে গেলে একটা ছোট রুম দেখতে পাবেন, ওই রুমে একটা ছোট খাট আছে, পিছনের রুমে গিয়ে শুয়ে থাকুন, আমি আসতেছি।
কি একা এই ঘরে আমি থাকবো? কিন্তু আমার তো ডর করে, কেমন ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগতেছে নিরিবিলি। আমি একা থাকবার পারবো না হুজুর, আমার ভয় করে।
দেখুন, আমি তো আপনাকে আশ্রয় দিয়েছি, আপনি আশ্রয় চেয়েছেন, আমার রুমটা আমি আপনার জন্য ছেড়ে দিয়েছি, কিন্তু আপনার সাথে তো আমি থাকতে পারবো না, আমি মসজিদে যেতে হবে।
কিন্তু আমার তো একা একা ডর করে। আচ্ছা হুজুর, আপনি কই থাকবেন রাইতে? ঘুমাইবেন না?
আমি মসজিদের বারান্দায় থেকে যাব, আমাকে নিয়ে আপনার ভাবতে হবে না।
আমার জন্য আপনি এত কষ্ট করে মসজিদের বারান্দায় থাকবেন, বিষয়টা কেমন দেখা যায় না? আপনি এখানেই থাকেন, আমি বয়া বয়া বাইরে আপনার পাহারা দিমনি।
সি সি, আস্তাগফিরুল্লাহ, কি বলছেন? আপনি আমার মেহমান, আপনি মুসাফির মানুষ, আপনি আমার রুমে থাকেন, আমি মসজিদে থেকে যাব, আমার কোনো সমস্যা হবে না। আর আপনি তো বোধহয় সারাদিন না খেয়ে আছেন। আচ্ছা, আপনি রুমে গিয়ে বসুন, আমি দেখি আপনার জন্য কোনো খাবার ব্যবস্থা করতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আপনার সাথে একটু কথা আছে আমার।
আচ্ছা, আমি তো মসজিদে যাচ্ছিলাম।
হ্যাঁ ঠিক আছে, আমিও যাব মসজিদে। আপনি নাকি একটা মেয়েকে আপনার ঘরে আশ্রয় দিয়েছেন?
আসলে কথা সত্যি, মেয়েটা খুব বিপদে পড়েছিল, তাই খুব কাকুতি মিনতি করে রিকোয়েস্ট করতেছিল আমাকে যে থাকার জায়গা দরকার, সকালেই চলে যাবে।
সব ঠিক আছে, কিন্তু আপনি যে মেয়েটাকে আশ্রয় দিয়েছেন সেই জায়গাটা তো মসজিদের এরিয়ার ভিতরে, তো কিভাবে একটা পর নারীকে আপনি ওখানে জায়গা দিলেন?
আপনি যেটা বলছেন আমি বুঝতে পেরেছি, আপনার দৃষ্টিকোণ থেকে এটা মোটেও উচিত হয়নি, কিন্তু বিষয়টা আমি ভেবে দেখলাম যে একজন নারীর সম্ভ্রম রক্ষা করা আমি মুসলিম হিসাবে আমার উপর একটা দায়িত্ব হিসেবে পড়ে, তাই আমি আশ্রয় দিয়েছি।
আপনি খুব ভালো করেছেন, খুব ভালো করেছেন আমার দৃষ্টিতে।
যাই হোক, আপনি আমাকে সহমত দিয়েছেন, খুব ভালো লাগছে। চিন্তা করবেন না, ভোর হলেই ফজরের নামাজের পরে আমি ওই নারীকে পৌঁছে দিয়ে আসব। আর আজকে রাতটা না হয় আমি মসজিদে কাটিয়ে দেব।
ঠিক আছে,
মাগরিবের আজান হয়ে গেছে, চলুন একসাথে নামাজ পড়ে নেব।
চলুন।
চলুন, খাবারটা দিয়ে আসি।
তার মানে এটা হইলো আমাগো ওই পরহেজগার হুজুরের থাকুনের ঘর। খারাপ না, মোটামুটি ভালোই। আমার থাকতে কোনো অসুবিধা হইব না, আমি থাকতে পারবো। তবে আমি যে উদ্দেশ্যে এখানে ঢুকছি ওই উদ্দেশ্য তো আমার সফল করতেই হইব।
মেলা অস্থির হয়ে গেছি, একটু শুইয়া বিশ্রাম নেই। মা গো, ভালোই আছে।
আপনি কি শুনতে পাচ্ছেন? ঘুমিয়ে পড়েছেন আপনি?
না, ঘুমাই নাই, একটু শুয়ে আছিলাম।
আমাকে ক্ষমা করবেন, আমি তো একা থাকি, রান্নাবান্নার কোনো ব্যবস্থা নেই। আপনার খাবারের জন্য দোকানে গিয়েছিলাম, কোনো খাবার পাইনি, শুধু পেয়েছি পাউরুটি আর পানি। কিছু মনে করবেন না, আজকে রাতটা আপনি এই সামান্য একটু খাবার খেয়েই কাটিয়ে দিন। সকালে হোটেলে আপনাকে পেট ভরে খাওয়াবো।
আচ্ছা, কোনো ব্যাপার না, গরিব মানুষ তো, পাউরুটি খায়া থাকতে পারবো, সমস্যা নাই। কিন্তু আপনি খাইছেন?
আমার খাবারের চিন্তা করতে হবে না, আমি তো প্রতিদিনই মুসল্লিদের বাড়িতে খাই, আমার খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, আমি খায়া ঘুমায় যাবনি, কিন্তু আপনি কেমনে ঘুমাবেন, কই ঘুমাবেন?
ওই যে আপনাকে বললাম, মসজিদের বারান্দায় থাকবো, বেশি দূরে নয়। আপনার যদি কোনো প্রয়োজন পড়ে দরজা খুলে ওপাশ থেকে ডাকলেই হবে, আমি শুনতে পাবো।
আচ্ছা ঠিক আছে,
তাহলে আমি আসি।
জি।
আচ্ছা।
কেন আছো? আমার বাঁচাও, আমার বাঁচাও, সর্বনাশ হয়ে গেল, আমার সর্বনাশ হয়ে গেল। কেন আছো? বাঁচাও, বাঁচাও। আমার ছুবেন না, আপনি আমার ছুবেন না, দূরে যান, দূরে, আপনি আমার ছুবেন না, আপনি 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 খুব খারাপ, খুব খারাপ। কেন কই আছো গো? বাঁচাও গো, আমার সর্বনাশ কইরা ফেলালো। আপনি দূরে যান, দূরে যান, দূরে যান।
এই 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 দাঁড়াও, তুমি যেমনি চিল্লাইতাছো এটা সারাটা গ্রাম মানুষ কি ঘুমাইবো নাকি তোমাকে চিল্লাচিল্লি শুনবো? আমার বাড়ি থেকে আওয়াজ আইতাছে, দৌড়াইলাম না পায়া।
চাচা, এই হুজুর বদমাশ হুজুরটা আমার সর্বনাশ করতেছিল গো।
কি হারামজাদা, হারামজাদা, তোরে তো আমরা ভালো মানুষ মনে করছিলাম রে, তুই তো লেবাসদারি শয়তান রে। তোরে দেখে তো ভালো মানুষের মতো লাগছে, তুই হুজুরের বেশে শয়তান।
এ পাজি মানুষ, হুজুর না পাজি, এরে বানাইতে হইব, বানাও।
ভাই, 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 বিশ্বাস করেন, ভাই, বিশ্বাস করেন।
খান খান খান, থাক, আর মারণের দরকার নাই। দেখেন আপনারা এখানে গুরুজন মানুষ আছেন, আসলে হুজুরটা না আমি মেলা ভালো মনে করছিলাম, হুজুরা তো ভালোই হয় আমি যতটুকু জানি, কিন্তু ওনার মধ্যে যে এইরকম চরিত্র খারাপ আছে আমি জানতাম না।
আপনারা বিশ্বাস করেন?
একটা সব কথা খবর দেন, একটা নারীর চরিত্রে এইভাবে কলঙ্কের দাগ দিব, আমি এটা মায়া মানুষে কেমনে কেমনে মানবো? কখন আমি নিরীহ একটা গরিব মানুষ, আপনারা সবাই এই জায়গায় আছেন, বাবাকে মিলা আমার আর একটা বিচার করেন। আমি এমনি মুখ কারে দেখামু, কেমনে দেখামু?
আপনারা বিশ্বাস করেন, এক আল্লাহর কসম করে বলছি, আমি এমন কোনো পাপ করিনি। উনি যা বলছে সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
এই হুজুর, আপনি হুজুর বলে যে আপনি সবসময় সত্যি কথা কইবেন আর আমরা মিথ্যা কথা কমু, এটা কোন জায়গায় লেখা আছে? কি হলো, আপনারা কিছু করেন না কেন? বিচার করেন এর একটা।
এখন মুরব্বী
কিছু কর না কেন?
কন,
কোন?
বাবা সবকিছু আমি জানছি, দেখছি, বুঝলাম। এখন
এখন ওরে কি আমরা পাড়া প্রতিবেশী সবাই মিলা তক্তা বানামো, মাইরা ফেলামো, নাকি পুলিশে দেবো, এটাই কন আমরা।
না না, আরে পুলিশের কাছে দিলে একটা কেলেঙ্কারি হইব, গ্রামের মানুষ জানাজানি হইব। ওইটা না কইরা আমরা একটা সিদ্ধান্ত যেতেছি। এই আমি যে সিদ্ধান্ত নিব এটা মানবা?
ক
জি বলেন।
আচ্ছা, তাহলে এই মাইয়া আর ওরে দুইজনে আজকে রাত্রে আজকেই বিয়ে করা দি।
বিয়ে?
কি? এই কি তুই কি আগে বিয়া করছস?
না না, আমি বিয়ে করিনি।
তাইলে এই মায়ের বিয়ে করতে তো সমস্যা কি?
সমস্যা কি? হ্যাঁ, বিয়ে করে দিব।
ঠিক আছে, আপনারা যেহেতু বলছেন আর আমার গায়ে অপবাদ পড়েছে, আমি দোষী, আমি ওনাকে বিয়ে করব।
এই মাইয়া, তোমার মতামত কি?
আমি আর কি মতামত দিব? ওই যে কইলাম গরিব মানুষ, গরিব মানুষের কোনো মতামত নাই। আপনারা গুরুজন আছেন, যে সিদ্ধান্ত নেবেন আমি মাথা মেতে নিব।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, কথা তাহলে ওইটাই। চলেন কাজে অফিসে যাই।
তাহলে এখন হ্যাঁ কই কই যাবেন? আচ্ছা ঠিক আছে, চলো।
চলেন।
এই মাইয়া চলো, মাথায় কাপড় দাও, আও
জি জি।
চলো, বিয়া করব।
আচ্ছা, আপনি তো আমাকে এই কলঙ্কের দাগটা না দিলেও পারতেন। মানুষের কাছে আমি কত খারাপ হয়ে গেলাম, মানুষ আমাকে কত বাজেভাবে নেবে যে আমি এই বাজে কাজটা করেছি। কেন আমাকে মিথ্যা অপবাদ দিলেন বলুন তো?
আসলে এই মিথ্যা অপবাদ দেওয়া ছাড়া না আমার কাছে আর কোনো উপায় ছিল না।
আপনি এর আগে কিভাবে কথা বলতেন আর এখন এত শুদ্ধ ভাষায় কথা বলছেন?
পরিবর্তন দেখে অবাক লাগছে তাই তো?
তা তো অবশ্যই।
লাগারই কথা। আসলে আপনি যা জানতেন তা ভুল জানতেন। মানে আমি যা আমি তা না। আমার সম্পর্কে আপনার কোনো ধারণা নেই। আমি কে, আমার পরিচয় কি, আমার বাবা কে। আমার বাবা হচ্ছে আপনাদের মসজিদে যে সভাপতি আছে, আমি তার মেয়ে।
আপনি গুলজার কাকার মেয়ে?
হ্যাঁ।
আমি তো আপনাদের বাসায় অনেকবার দাওয়াত খেতে গিয়েছি, কই আপনাকে তো দেখিনি।
দেখেননি তার কারণ আমি সেখানে ছিলাম না। আমি তো ঢাকা শহরে পড়াশোনা করি। এর মাঝে না আমি একবার গ্রামে এসেছিলাম, তখনই না হুট করে আপনাকে আমি দেখে ফেলেছিলাম। আর তারপর থেকে আপনাকে কেমন জানি আমার ভালো লাগা শুরু হলো। যদিও এখানে আমার একটা ফ্রেন্ড ছিল, তার কাছ থেকে আমি আপনার সব কথা জানতাম, কখন কি করছেন, কি খাচ্ছেন, কিভাবে চলছেন, আপনি মানুষটা কেমন, সবকিছু না আমি ওর কাছ থেকে শুনতাম। আর যখন শুনতাম তখন থেকে আপনার প্রতি আমার ভালোবাসাটা না আরো বেড়ে গেল। সত্যি বলতে জানেন কি, আপনাকে যেদিন আমি প্রথম দেখেছিলাম,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
হুজুর তুমি যত যাই বলো না কেন আমি তোমাকে ভালোবাসি, আর আমি এটাও জানি যে তুমি বেগানা নারীর দিকে ফিরেও তাকাবে না। তাই ছলে বলে কৌশলে আমি তোমাকে আমার করেই ছাড়বো। সবকিছু তো শুনলেন, কি বুঝলেন?
তার মানে সবকিছু আপনার পরিকল্পনা মতো হয়েছে।
বলতে পারেন। শুনুন, আপনাকে যখন আমি ভালোবেসে ফেললাম তখন আমি ডিসাইড করলাম বিষয়টা আমি বাবাকে বলবো। আর তারপর
কি যে বলেন ভাইয়া।
আব্বু একটা কথা ছিল।
হ্যাঁ আচ্ছা, পরে কথা বলছি তোমার সাথে। হ্যাঁ মা বল।
আসলে তোমাদের মসজিদের যে ইমাম সাহেব, উনি মানুষটা কেমন?
হুম হুম, চমৎকার একটা মানুষ, খুবই পরেজগার, খুবই ভালো, কথাবার্তা চাল চলন অনেক ভালো। হঠাৎ তাকে নিয়ে প্রশ্ন কেন?
না মানে এমনি। আচ্ছা আব্বু বলছিলাম, উনি কি বিয়ে করেছে?
মনে হয় না। কি ব্যাপার, মসজিদের ইমাম সাহেবকে নিয়ে তোর তো আগ্রহ কেন রে?
না না, আসলে আমাদের এলাকার ইমাম সাহেব তো, তাই জানতে ইচ্ছে করলো যে লোকটা কেমন আসলে।
লোক হিসাবে খুবই ভালো। তা অন্য কিছু আছে নাকি?
না মানে আব্বু, আসলে কথাটা আমি কিভাবে যে বলি, না বলে তো উপায় নেই।
আমি মনে করো তোমার বাবা, তোমার বন্ধু, সবকিছু আমাকে খুলে বলো।
আসলে আব্বু, ওই ইমাম সাহেব, ওনাকে আমি খুব পছন্দ করি।
বাহ, খুব চমৎকার কথা। আমার মেয়ে নিজেই যখন ইমাম সাহেবের প্রশংসা করছে, আর আমার মেয়ের পছন্দ দেখতে হবে না কোন পরিবারের মেয়ে আমার, এবং ইমাম সাহেবকে পছন্দ করেছে, আমি কিন্তু খুব খুশি মা।
কিন্তু একটা যে প্রবলেম আছে,
সেটা কি?
উনি একটু অন্যরকম। যেহেতু ইমাম সাহেব কোনো মেয়ের সাথে কথা বলে না, কোনো মেয়ের চোখের দিকে পর্যন্ত তাকায় না। কিন্তু আমি কিভাবে কি করব সেটাই বুঝতে পারছি না।
তাহলে কি আমি এ ব্যাপারে কিছু আলাপ করব?
না না, তুমি কিছু বলতে চেও না। যদি আবার তোমার মুখের উপরে না করে দেয় তাহলে তো তুমি অপমানিত হবে।
তাও ঠিক।
আব্বু, একটা আইডিয়া।
বলো।
কি ব্যাপার, বাপ মেয়েরা তো ফুসুর ফুসুর ভুসুর ভুসুর কি? আমি কি শুনতে পারি?
ওরে বাবা, কেন শুনতে পারবে না? বাবা মেয়ের অনেক কথা থাকে না, বাবা আমাকে বেড়াতে নিয়ে যাবে, বাবা ওখানে এই লেখাপড়া করেছি, ওই বই খাতা লাগবে, সবকিছু বলতে হয় না? আর সময় হলে তো সবকিছু জানতেই পারবে।
তুমি কি মনে করেছো আমি কচি খুকি, আমি কিছু বুঝি না? আরে মেয়ের তো বন্ধুত্ব হয় মার সাথে, কিন্তু এখানে দেখছি আবার বাবার সাথে। এই ঘটনাটা কি খুলে বলতো?
তোমার এত সবকিছুতে নাক না গলালেও চলবে।
হুম,
তুমি সংসারের গৃহিণী, সংসারে মন দাও। এটা আমার আর বাবার মধ্যেকার বিষয়, আমরা বুঝে নেব।
ও, আমাকে তাহলে বলা যাবে না?
না না, বলা যাবে না কেন? বলছি আমি সকালে যে বাজারে নিচে কি কি রেঁধেছো আজকে, খাওয়া যাবে তো নাকি? এই সমস্ত আর।
হ্যাঁ, তুমি যা যা পছন্দ করো, আবার মেয়েও বাসায় আছে, ওদের পছন্দ মতোই আমি সব রান্না করেছি।
ঠিক আছে, তাহলে একসাথে খাই চলো। এত চিনি চায় দিয়েছো, তোমাকে না করি। চলো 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 চলো।
আচ্ছা ঠিক আছে, চলো।
ও।
আমার বাবা আমাকে অনেক ভালোবাসে, আর সবচেয়ে বড় কথা, এই এলাকার মধ্যে আপনি সবচেয়ে ভালো একজন মানুষ, ভালো মনের মানুষ, সহজ সরল। তাই বাবা ভাবলেন আমার মেয়ে যে ডিসিশনটা নিয়েছে, আমি আমার মেয়ের ডিসিশনে একমত হয়ে যাই। তাই তো এই প্ল্যানিংটা আমি আর আমার বাবা মিলেই করলাম, আর তারপর থেকে আপনাকে ফলো করা শুরু করলাম।
তার মানে আপনি আমাকে এই মিথ্যে অপবাদ দিয়ে বিয়ে করেছেন, এটা কিন্তু মোটেও ঠিক করেননি।
তাছাড়া আর উপায় ছিল বলুন? আপনি তো কোনো মেয়ে মানুষের দিকে তাকান না, কারণ আপনি বেগানা নারী দেখবেন না, এই প্রবলেম সেই প্রবলেম, সেজন্য আমার এইটুকু নাটক করতে হলো। বাই the way, আমি কিন্তু আর এখন বেগানা নারী না, আপনার বিয়ে করা স্ত্রী। এখনো কি আমার দিকে তাকানো যাবে না, নাকি ওই দিকেই মুখ ফিরিয়ে থাকবেন?
না মানে
ইয়ে মানে ইয়ে মানে করছেন কি? তাকান।
কখনো তাকাইনি তো, এই প্রথম দেখছি। সত্যি আপনি অনেক সুন্দর।